সালাত আদায় করতে পারে না, যদিও সালাত আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী সালাত আদায় করে না, করতেও জানে না, আবার করার জন্য কোন আলেম ওলামাকে জিজ্ঞাসাও করে না, এমন মানুষ আছে না নাই?
إن الحمد لله وحده والصلاة والسلام على رسول الله، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. رواه مسلم. الحمد لله, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মানুষের মধ্য থেকে দ্বীন আহরণের জন্য, কোরআন ও হাদিসের জ্ঞান অন্বেষণের জন্য সদর আমাদেরকে চিরিরবন্দর আন্দার মহা এবং আজকের প্রধান আলোচক শাইখ আহমদুল্লাহ বগুড়াতলী থেকে আপনাদের এখানে আলোচনা করার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিলেন এবং আপনাদের এখানে এই তালিমি বৈঠকে অংশগ্রহণ করে আলোচনা শোনার যে তৌফিক এনায়েত করলেন, আল্লাহ তৌফিক না দিলে সম্ভব হতো? দেখেন, অনেক মানুষ এখনো হাটে বাজারে বিভিন্ন জায়গায় চলাফেরা করছে, বিভিন্ন কাজে ব্যস্ত আছে, আছে না নাই? কিন্তু সেখান থেকে গুটি কয়েকজন নগণ্য সামান্য কিছু মানুষকে আল্লাহ দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য এই যে সুযোগ করে দিলেন আপনাদের, আপনাদেরও তো আজকে কোনো কাজে আল্লাহ ব্যস্ততা দিতে পারতেন, আপনি সেই কাজে ব্যস্ত থাকতেন, হয়তো হতো কি হতো না, কিন্তু আল্লাহ সেই ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ আপনাকে এখানে দুটি কথা শোনার যে তৌফিক দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করবো কার? এজন্য তারে বারগাহে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত অসংখ্য সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আলোচনা তো হবে, তবে আলোচনা শুরুর পূর্বেই কিছু কথা না বললে নয়। পরিবেশ দেখেও অনেক সময় কিছু কথা চলে আসে, যদিও সেটা প্রাসঙ্গিক নয়। থেকে এক নম্বর কথা হচ্ছে যে এই যে আজকে আপনারা এখানে
আপনারা নিশ্চয়ই এটা প্রচার করেছেন যে আজকে এখানে একটি তালিমি বৈঠকের ব্যবস্থা করা হবে। কথা বলে ঠিক না ঠিক? প্রচার করা হয়েছে। এরপরেও দেখেন গুটি কয়েকজন সদস্য, গুটি কয়েকজন মানুষ, মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান এখানে এসেছেন। কিন্তু আসলে এখানে অনেক লোক আসার কথা ছিল। হয়তোবা অনেকে মনে করছে যে ওখানে বা কি শিক্ষা দেয়, কেন বা আমরা ওখানে যাবো, সময় কেন নষ্ট করব। আসলে এখানে যারা আসে বা এখানে যারা আলোচনা করেন, তারা কি এখানে কোনো এরকম কোনো ট্রেনিং দেয়, জঙ্গি প্রশিক্ষণ দেয়? বলেন, কোনো খারাপ কিছু শেখা হয়? আপনার ওই অপরের জমির কিভাবে আইন খেলতে হবে, অপর মানুষের ক্ষতি কিভাবে করা হবে, এইরকম কি কোনো কিছু শেখানো হয়? বা দুনিয়াতে এরকম কি করা হবে, জাগতিক ব্যাপারে আপনার কিভাবে আপনি ব্যবসা করবেন, বিজনেস করবেন, এগুলো কি শিক্ষা দেওয়া হয়? কি শিক্ষা দেওয়া হয়? এখানে শিক্ষা দেওয়া হয় কোরআন হাদিসের কিছু কথা, কিছু জ্ঞান, তাই না? কোরআন হাদিসের কিছু কথা, কিছু জ্ঞান আহরণ করার পরে যাতে করে সেই অনুযায়ী চলে ঈমান নিয়ে কবরে যাওয়া যায় এবং কবরটা যাতে ভালো হয় এবং পরকালে কিয়ামতের দিনে হিসাব কিতাবের পরে যাতে আমরা জান্নাতে যেতে পারি, এই চিন্তায় তো এসেছি, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারকে নিকৃষ্ট বলেছেন আর মসজিদকে উৎকৃষ্ট বলেছেন। তারপর দেখেন মসজিদে কয়টা লোক হয়। মনে করেন আজকে এই তালিমি বৈঠকটা যদি বাজারে না হয় মসজিদও হইতো, তারপরেও কিন্তু বেশি লোক হইতো। আরে এর চেয়ে তো বাজারে যদি একটা হকার আসে, হকার যে আপনার ওই যে তেল বিক্রি করে কিছু ফাটাফাট কিছু এরকম কথা বলে, আকর্ষণীয় কিছু কথা বলে, আপনার সেখানে দেখবেন যে কত লোক হয় কি হয় না? এই কয়টা লোক হবে সেখানে? অথচ বলেন ওই মাজলিসে ওই হকারের কাছে ওই কথা শুনলে এক নেকি আছে, দুই নেকি আছে, আছে বলেন নেকি আছে, নেকি নাই। তারপরও ওখানে মানুষ যায়, ভিড় জমায় দুটা কথা শোনার জন্য, মজার মজার কথা বলে। তাহলে আমরা কোন ধরনের মুসলিম চিন্তা করেন? চিন্তা করছেন? এখানে আজকে তালিমি বৈঠক হবে, তালিমি বৈঠকে আসলে ফায়দা আছে না নাই? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, তালিমি বৈঠক হয়, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় হোক, সেটা মসজিদে হোক, সেটা মাদ্রাসায় হোক, সেটা একটা কামরায় হোক, সেটা খোলা ময়দানে, যে কোনো জায়গায় হোক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একদল ফেরেশতা রহমতের ডানা দিয়ে তাদেরকে বেষ্টন করে রাখেন, বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, তাদের উপরে রহমত সাকিনা নাজিল করতেই থাকেন, বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই মজলিসের মধ্যে যারা থাকবে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং তাদেরকে আল্লাহ জান্নাত দেওয়ার ঘোষণা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তালিমি বৈঠকের এত গুরুত্ব, এত মর্যাদা, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল মান খারাজা তালাবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। কোন ব্যক্তি অথবা যে ব্যক্তি ঘর থেকে বের হবে ইলম অন্বেষণের জন্য, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার জন্য কোন ব্যক্তি যদি বাড়ি থেকে বের হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সেই ব্যক্তি যেন আল্লাহর রাস্তায় রয়েছে, বলেন সুবহানাল্লাহ। বলেন আল্লাহর নবী এরকম কথা বলেছে, তুমি যদি বাজারে যাও, বাজারে গিয়ে ক্যারাম বোর্ড খেলার পাশে যদি কিছুক্ষণ দাঁড়িয়ে খেলা দেখো, তাহলে তুমি জান্নাতের রাস্তার উপরে আসো। এ কথা কি আল্লাহ নবী বলেছেন? তুমি যদি ওই বাজারে ওইখানে ওই হকারের পাশে গিয়ে কিছু কথা শোনো, তোমার মেয়ে তুমি জান্নাতের রাস্তার উপরে আছে, এ কথা বলেছেন? এ কথা কখনো বলেন নাই। অথচ আমরা অগণিত হারে এরকম সময় নষ্ট করতেছি হাটে বাজারে, চায়ের দোকানে, সমালোচনায়, বিভিন্ন জায়গায় আমরা সময় নষ্ট করি। অথচ মাসে একটা দিন আমরা কয়েক ঘন্টা সময় ইসলামের পথে আমরা ব্যয় করতে চাই না। কথা বলেন ঠিক না বেঠে? ইসলামের পথে আমরা ব্যয় করতে চাই না। তাহলে অথচ আমরা নিজেদেরকে মুসলিম দাবি করে বসে আছি। যদি জিজ্ঞেস করেন উজুর ফরজ কয়টা, অনেকে বলতে পারবে না, উজুর নিয়ম বলতে পারবে না, আপনার ফরজ গোসলের নিয়ম বলতে পারবে না, ফরজ গোসলের ফরজ কয়টা সেটা বলতে পারবে না, সালাতের রুকু সেজদায় কি তাসবিহ দোয়া এগুলো পাঠ করতে হয় এগুলো বলতে পারবে না। বলেন অনেকে পারবে কি এগুলো? অথচ এই তালিমি বৈঠকে যদি তারা নিয়মিত আসে এবং বিষয় ভিত্তিক যদি আলেমরা আলোচনা করেন যে হুজুর আজকে আপনাকে বিষয় দেওয়া হবে উযু সম্পর্কে আলোচনা করেন, আজকে গোসলের ফরজ সম্পর্কে আলোচনা করেন, আজকে সালাতের মধ্যে কোথায় কোন দোয়া পাঠ করতে হবে, আজকে এই দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিবেন। হুজুর আজকে বাড়ি থেকে বের হওয়া এবং বাড়িতে প্রবেশ করা কিভাবে, এই যে নিয়ম আছে এগুলো আজকে আমাদেরকে শিক্ষা দিবেন। এই যে বিষয় ভিত্তিক একটা একটা করে যদি আপনাদেরকে শিক্ষা দেওয়া হয়, আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন, তাহলে ফায়দা আছে না নাই?
তালিম ছাড়া মানুষ চলতে পারবে না। আপনি যে কৃষি কাজ করেন, আপনি যে ব্যবসা করেন, আপনি যে বিজনেস করেন, আগে আপনি সেটার ট্রেনিং দিতেন। যদি ট্রেনিং না থাকে, ওই কৃষি কাজ সম্পর্কে যদি আপনার অভিজ্ঞতা না থাকে, এক বিঘা মাটিতে আপনার প্রথম পর্যায়ে কতটুকু ইউরিয়া দিতে হবে এটা যদি আপনার জ্ঞান না থাকে, যদি আপনি এক বস্তা ইউরিয়া সার এক বিঘা মাটিতে প্রথম পর্বে মেরে দেন, তাহলে বলেন তো ওই ধান কি হবে? তাহলে আপনি কি, আপনি দুই চার জনকে জিজ্ঞেস করেন, মানে জানা লোকের কাছে জেনে নেন প্রথমে যে আমি এক বিঘা মাটিতে ওয়া লাগিয়েছি, এই এক বিঘা মাটিতে প্রথম পর্যায়ে কতটুকু সার দিতে হবে। অনেকে বলে যে বিশ কেজি বা পনেরো কেজি প্রথম পর্যায়ে দিলেই চলবে। এখন আপনি এক বস্তা যদি মেরে দেন হবে? দুনিয়ার বিষয়ে মানুষ ঠিকই জ্ঞান অর্জন করতে চায়, কিন্তু আখিরাতের বিষয়ে সালাত আদায় করতে পারে না। যদিও সালাত আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী সালাত আদায় করে না, করতেও জানে না, আবার করার জন্য কোন আলেম ওলামাকে জিজ্ঞাসাও করে না, এমন মানুষ আছে না নাই? যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি সালাত শিখেছেন কিভাবে, বলবেন আমি আমার বাবার সাথে, আমি আমার দাদার সাথে এসেছি মসজিদে, আর তারা যেভাবে সালাত আদায় করেছে আমিও সেভাবে সালাত আদায় করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই সংখ্যার লোক বেশি পাওয়া যাবে, এরকম সংখ্যার লোক খুবই কম পাওয়া যাবে যে আমি কোরআন হাদিস যাচাই বাছাই করে নিজে বই পুস্তক পড়ে আমি এই যে সালাত আদায় করতেছি, এইরকম সংখ্যার লোক খুবই কম পাওয়া যাবে। তাই তো আজকে আমাদের সমাজে ফিতনা, তাই তো আমাদের সমাজে আজকে মাসআলা মাসাইল নিয়ে দ্বন্দ্ব, এক হুজুর আরেক হুজুরের সাথে দ্বন্দ্ব, মারামারি, ঝগড়া, বিভিন্ন আপনার হলো ফাসাদে লিপ্ত হয়ে আছি। এক হুজুর এক জায়গায় কথা বললে আরেক হুজুর দূর দিয়ে শুনে দূর দিয়ে ঘুরে বেড়ায়, ওখানে যাওয়া যাবে না, কেননা ওর মাসলার সাথে আমার মাসলা মিলে না। কেউ আবার মোনাজাত নিয়ে দোয়া নিয়ে দ্বন্দ্ব, বলে ওরা দোয়া করে না, আরেক দল বলে ওরা দোয়া করে, ওরা বেদাতি, ওখানে যাওয়া যাবে না। এই ধরনের অনেক কথা আমাদের সমাজে আছে না নাই? আসলে এই সব দ্বন্দ্ব তখনই নিরসন হবে যখন আমরা কোরআন হাদিস ঘাটাঘাটি করব, কোরআন হাদিসের বই আমরা পড়ব, যখন আমরা তালিম নিব, শিক্ষা গ্রহণ করব, তখনই এই বিষয়গুলি আমরা জানবো। সম্মানিত উপস্থিতি, তালিম ছাড়া, জ্ঞান অর্জন ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না, দুনিয়াতে চলতেই পারবেন না। আপনি যে সাইকেল চালাচ্ছেন সেটা আপনি প্রশিক্ষণ নিয়েছেন, আপনি যে মোটর সাইকেল চালাচ্ছেন প্রশিক্ষণ নিয়েছেন। আপনার ছেলে মোটর সাইকেল চালাইতে জানেন না, আপনার ছেলেকে আপনি দিবেন মোটর সাইকেল দিবেন, হুন্ডা দিবেন? কখনোই দিবেন না। তাহলে আগে তাকে শিক্ষা দিতে হবে। তাহলে আপনি যে ঈদের নামাজ পড়তে যাচ্ছেন, আপনি যে বিবাহ করে স্ত্রীকে বাড়িতে এনেছেন, আপনার স্ত্রীর সাথে যে আপনার ইসলামিক পন্থায় যে তার সাথে উঠা বসা করতে হবে, ওটাও অনেকে জানে না। কথা বলেন ভুল বলছি? অনেকে জানে না, এগুলো জানতে হবে। এগুলো কিভাবে জানবেন? এগুলো যে তালিমি বৈঠকের মাধ্যমে জানবেন, হতে পারবেন না। কিন্তু দুনিয়াবি কাজে ঠিকই আপনি তালিম গ্রহণ করেন, কিন্তু আখিরাতের বেলায় আসলে শুধু নিজেকে মুসলিম পরিচয় দেন, কিন্তু মুসলিম হিসাবে আপনি আপনি ইসলামের তালিম গ্রহণ করেন না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন প্রথম শিক্ষক। তিনি আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করার পরে তিনি আদম আলাইহিস সালাতু সালামকে আপনার সকল বস্তুর নাম শিক্ষা দিলেন। আল্লাহ বলেন, ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে অনেক বস্তুর নাম শিখিয়ে দিলেন এবং ওই বস্তুগুলো ফেরেশতাদের সামনে রেখে বললেন, তোমরা এই বস্তুগুলোর নাম বলে দাও। ফেরেশতারা বললেন, আল্লাহ আমরা তো এই বস্তুগুলোর নাম বলতে পারবো না, আমাদেরকে আপনি শিক্ষা দেন নাই, তাই আমরা জানি না। আর আদমকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, তাই আদম আলাইহিস সালাম ওইগুলো বস্তুর নাম তিনি জানেন এবং তিনি বলে দিয়েছেন এক এক করে। সুবহানাল্লাহ। তাহলে আদম আদম সন্তানের প্রথম শিক্ষক কি হচ্ছে? আদম আলাইহিস সালামের আমাদের এখন আমাদের প্রথম শিক্ষক কে? আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক প্রত্যেক মুসলিমের উপরে দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ, হোক সে নারী হোক সে পুরুষ। তাহলে এই যে ফরজ, এই ফরজটাকে আপনি গরজ মনে করে কিভাবে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছেন? আপনার সব ব্যাপারে সময় হয় ইসলামের কাজে, দ্বীনের কাজে, দ্বীন শিক্ষার জন্য আপনার একটা ঘন্টা সময় হয় না। ঠিক আপনাকে আপনার এই জীবন দিয়ে আপনি কি করবেন? আজকে আপনার বাবা মারা গেলে আপনি জানাজা পড়াইতে পারেন না, কিন্তু বাবার সম্পত্তির ভাগ নেওয়ার জন্য ঠিকই আপনি আপনার ব্যস্ততা থাকে, কিন্তু আপনার বাবার জানাজা পড়াইতে হবে, বাবার জন্য দোয়া পড়াইতে হবে, তার জন্য ইমামকে ভাড়া করে নিয়ে আসেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন, সন্তানদেরকে শিক্ষা দিয়েছেন, তোমার বাবা মার জন্য তুমি নিজেই দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখানে এমন একটি শব্দ আছে, ইয়ানি মানে আমার ওই পিতা পিতামাতা। আপনি যে হুজুরকে দাওয়াত দিয়ে আপনার পিতামাতার জন্য দোয়া করালেন, হুজুর বলল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনারা সবাই আমিন বললেন। এর অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আমার পিতামাতাকে আপনি ওই রকম রহম করুন যেই রকম বাল্যকালে আমার প্রতি আমার পিতামাতা রহম করেছিল। সবাই বলল আমিন। ওই হুজুরের, ওই আলেমের, ওই ইমামের পিতামাতা পার হয়ে গেল, আপনার কি হলো? হুজুর আপনার মুরগি খাইলো, আপনার গরু খাইলো, খাসি খাইলো, আপনার কাছে শেষে কড়কড়ায় এক হাজার টাকা পাঁচশো টাকার নোট পকেটে নিয়ে চলে গেল, তার বাম্মার দোয়া দোয়া করে আপনার কি ফায়দা হলো? আপনি আমি তো আরবি বুঝি না, হুজুর কি দোয়া করে চলে গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া শিক্ষা দিলেন যে তোমার সন্তানদের জন্য তুমি এই দোয়া পাঠ করো, তোমার পিতা মাতার জন্য তুমি এই দোয়া পাঠ করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি শিখবো কখন এই দোয়া? আমার শিখার সময় আছে? আমি তো কাজে ব্যস্ত, আর মাগরিব থেকে রাত দশটা পর্যন্ত আমি বাজারে ব্যস্ত। এই কথা কি কবরে চলবে? এই অজুহাত কবরে দিলে শুনবে মালায়েকা ফেরেশতা? বলেন শুনবে? শুনবে না। হাসরের ময়দানে আপনার এই অজুহাত চলবে না। দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। সুতরাং এই ফরজকে কেউ যদি গরজ মনে করে হিসাব করে তাহলে এটা ভুল ভাববে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে নববীতে ঢুকলেন। ইবনে মাজাতে হাদিসটি রয়েছে দুইশত উনত্রিশ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢোকার পরে দেখলেন দুইটি মাজলিস, দুইটি তালিমি বৈঠক। এক জায়গায় মানে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া হচ্ছে, আর এক জায়গায় জিকির করা হচ্ছে। জিকির একটা জিকিরের মজলিস, আর একটা হচ্ছে জ্ঞান অর্জনের মজলিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই দুইটা মজলিসের দুইটাই দুইটাই ভালো, তবে যেখানে জ্ঞান মানে যেখানে জ্ঞান অর্জন জ্ঞান শিক্ষা দেওয়া হচ্ছে এবং কিছু লোক জ্ঞান আহরণ করতেছে, এই মজলিস সব থেকে বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। মুসলিম শরীফের ছাব্বিশশো ছাব্বিশশো নিরানব্বই নাম্বার এই হাদিসটি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলম অন্বেষণের জন্য কোন পথ ও পন্থা অবলম্বন করে, আল্লাহ নবী বলেছেন তার সেই ব্যক্তিকে আল্লাহ জান্নাতের পথে চলা সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। করার জন্য সময় ব্যয় করেন, বাড়ি থেকে বের হন, কোন পথ ও পন্থা অবলম্বন করেন, তাহলে দুনিয়াতে জান্নাতের পথে চলা আপনার জন্য আল্লাহ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা ওয়াল্লাযিনা উতুল ইয়ারফাইল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়াল ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা জ্ঞান অর্জন করে, যারা ঈমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে, তাদের মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বলেন যারা মূর্খ তাদের বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন। বরং বলেছেন যারা মূর্খ এবং যারা জ্ঞানী তারা কোনোদিন সমান হতে পারে না, রাত আর দিন যেমন সমান হতে পারে না, রাত্রি এবং রাতের অন্ধকার এবং দিনে সূর্যের আলো যেমন সমান হতে পারে না, একজন অন্ধ ব্যক্তি এবং চক্ষুমান যেমন সমান হতে পারে না, ঠিক তদ্রূপ ভাবে একজন জ্ঞানী মানুষ এবং একজন মূর্খ মানুষ কোনোদিন সমান হতে পারবে না, বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ নিজেই বলেছেন যে একজন মূর্খ মানুষের সাথে অন্ধর সাথে তুলনা করেছেন, নাউযুবিল্লাহ, আর একজন চক্ষুমানের সাথে জ্ঞানী লোকের তুলনা করেছেন। তাহলে চিন্তা করেন, তারপরেও মানুষ জ্ঞান অর্জন করতে চায় না। কিন্তু ফতুয়ার বেলায় যদি কোনো মাসলা জিজ্ঞেস করেন, চায়ের দোকানে, হাটে বাজারে, বিভিন্ন জায়গায় যদি কোনো সমস্যা হয়, দেখবেন তো ওরা আগে ফতুয়া দিচ্ছে, জানুক আর না জানুক। অথচ তার এই কথা জানা নাই যে জানা না থাকলে সেই ব্যাপারে ফতুয়া দেওয়া জায়েজ নাই, হারাম। আল্লাহ নবী বলেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন ব্যক্তিকে মিথ্যুক হওয়ার জন্য অতটুকু যথেষ্ট, সে যা শুনে তাই বলে বেড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। ওই কোন ব্যক্তি যদি রাসূলের নামে কোনো কথা বলে, সেটা যদি রাসূলের না হয়ে থাকে, তাহলে তার থাকার জায়গা সে নিজেই জাহান্নামে বানিয়ে নেবে। নাউযুবিল্লাহ। তাহলে জেনে না জেনে কোনো কথা বলা যাবে? না জেনে কোনো কথা বলা যাবে? অজ্ঞতাবশত কোনো কথা বলা যাবে? যাবে না। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু শেষের দিক আর আমাদের সামনে যত প্রধান আলোচক আছেন, এজন্য আমি আর সময় নিচ্ছি না। আমি মেহমান, আপনাদের মেহমানের সাথে এসে আসছি, তাই আমাকে কিছু সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়ের। আরো যদি কোনোদিন সময় হয় তাহলে ইনশাআল্লাহ আপনাদের সামনে কোনো একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন এবং যে কথাগুলি বলা হলো আপনাদের আমাদের আমলে নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ঈমান ও আমলের হালতে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং এলাকাবাসীকে আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা এই মাজলিসে আসেন, আসে আপনারা শুনেন, আপনারা প্রশ্ন করেন আপনাদের কি সমস্যা, কেন আপনারা আসবেন না, কেন আপনারা এখানে সময় দিবেন না। আপনারা যে কোনো তালিমি বৈঠকে কোরআন হাদিসের জ্ঞান যেখানে দেওয়া হয় সেখানে আসলে অবশ্যই আপনারা নেকি পাবেন এবং আপনাদের গুনাহ মাফ করে দিবেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার এবং সে অনুযায়ী দুনিয়াতে চলার তৌফিক দান করুন। বলি আল্লাহুম্মা আমিন। ওয়া কুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।